চেহারায় লাজুক ভাব, মুখে সবসময় মিষ্টি হাসি, এমন ব্যক্তিত্বের অধিকারী ইসলামী ছাত্র শিবিরে বর্তমান কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। তার নেতৃত্বে সংগঠন একের পর এক সাফল্যের গল্প লিখছে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিজয় ছিনিয়ে নিচ্ছে, শিবির কর্মীরা উৎসব মুখর পরিবেশে মেতে উঠেছে। জাহিদের নেতৃত্ব নিয়ে সংগঠন ভেতর বাহিরে আলোচনা শেষ নেই, কারণ তিনি শিবিরের ইতিহাসে প্রথম কেন্দ্রীয় সভাপতি যার কার্যকরী পরিষদে পাঁচজনই দেশের নামকরা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদে নির্বাচিত নেতা। এর আগে এমন ঘটনা কখনো ঘটেনি। বর্তমান কার্যকরী পরিষদে রয়েছে ducsu ভিপি sadik kayem, যিনি কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছে। পাশাপাশি ducsu জিএস ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি ফরহাদ, ducsu পরিবহন সম্পাদক আবদুল্লাহ, ঢাকা মহানগর পূর্ব সভাপতি আসিফ এবং চট্টগ্রাম মহানগর দক্ষিণ সভাপতি ইব্রাহিম হোসেন রনি, যিনি সম্প্রতি ducsu ভিপি নির্বাচিত হয়েছে। এছাড়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি তাকির রহমানও এখন আলোচনায়। এই ধারাবাহিক সফলতাকে অনেকে দেখছে সংগঠনের দীর্ঘদিনের ত্যাগ, শৃঙ্খলা ও সংগঠনগত পরিশ্রমের ফল হিসেবে। তবে সবার মতে পরিকল্পনা, প্রার্থী বাছাই ও ভোট কৌশলে জাহিদের ভূমিকা সবচেয়ে বড়। তার দূরদর্শিতা ও স্ট্র্যাটেজি এখন শিবিরের ভেতরে অনেক বেশি প্রশংসিত হচ্ছে, এটা তার উদাহরণ হিসাবে। শুধু ক্ষান্ত সময়ই নয়, কঠিন সময় তিনি ছিলেন নেতৃত্বে অনেক বেশি সক্রিয়। জুলাই আন্দোলনের সময় সবাই যখন ভীত সন্ত্রস্ত, তখনই কেন্দ্রীয় সেক্রেটারি হিসেবে জাহিদ প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন, শেখ হাসিনার পতন হবেই, এবারই হবে। এই সাহসী বক্তব্যের পর থেকে সংগঠনের মধ্যে তার নেতৃত্ব আরও শক্তভাবে প্রতিষ্ঠিত হয়। এখন গুঞ্জন উঠেছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী তাকে এমপি প্রার্থী হিসেবে মনোনয়ন দিতে পারে। সূত্র বলছে, ঢাকার কোনো একটি আসনে জাহিদুল ইসলামকে প্রার্থী করা বিষয়ে দলের হাইকমান্ড গুরুত্ব সহকারে ভাবছে, কারণ তরুণ, পরিচিত ও মিডিয়া সচেতন প্রার্থী হিসেবে তিনি ভোটারদের কাছে গ্রহণযোগ্য মুখ হতে পারে। বিশেষজ্ঞরা মনে করছে, যদি জাহিদকে ঢাকার আসন থেকে প্রার্থী করা হয় তবে সেটা জামাতের জন্য বড় সুযোগ হবে। এমন একজন প্রার্থী পেলে শুধু দলীয় কর্মী নয়, দলের বাইরে অনেক তরুণ তার হয়ে কাজ করবে। বিশেষ করে ঢাকা অবস্থানরত কুমিল্লাবাসীর মধ্যে তার জনপ্রিয়তা বেশ দৃশ্যমান। তবে দলটির ভেতরে বেশ কিছু আপত্তির স্বর রয়েছে। একাংশ মতে একজন বর্তমান কেন্দ্রীয় সভাপতিকে সংসদ নির্বাচনে নামালে সংগঠনের প্রোটোকল ভেঙে যাবে। জাহিদুল ইসলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি বিভাগে অনার্স মাস্টার্স করেছেন। বর্তমানে তিনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে এমফিল পর্যায়ে অধ্যয়নরত। সংগঠনে তিনি আগে কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, সাহিত্য সম্পাদক, প্রকাশন সম্পাদক, আন্তর্জাতিক সম্পাদক, বিতর্ক সম্পাদক সহ একাধিক দায়িত্ব পালন করেছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ঢাকার মাঠে যদি সত্যি জাহিদ নামেন তবে বিএনপি প্রার্থীকে হারানো তার পক্ষে কঠিন হবে না। তার ইমেজ, সাংগঠনিক দক্ষতা ও তরুণদের মধ্যে জনপ্রিয়তা তাকে ভোট যুদ্ধে এগিয়ে রাখবে বলে মনে করছে তারা। দর্শকবৃন্দ, আপনাদের কি মনে হয়, এই যে বর্তমানে শিবির সভাপতি, তাকে ঢাকার যদি কোনো আসনে জামাত শিবির দিয়েই থাকে, সেক্ষেত্রে কোন আসন দিলে ভালো হবে? সেক্ষেত্রে ঢাকার আমাদের ঢাকা ইউনিভার্সিটি তৎকালীন যে ক্যাম্পাস আন্তর্বর্তী যে আসনটি রয়েছে সেই আসনে কি ভালো করতে পারে, এমনটা অনেকে প্রশ্ন করছে। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দয়া করে সবার সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আমাদের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।